Belur, কবি সুবোধ সরকারের লেখা। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কখনো দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এ ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না।
স্বামী বিবেকানন্দ কর্তৃক রচিত শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে আরত্রিক ভজন। খণ্ডন ভব বন্ধন জগ মন্দন বন্দিত মায় নিরঞ্জন নররূপ ধর নিরঞ্জন নররূপ ধর নির্গুণ গুণময় মোচন অঘ দূষণ জগ ভূষণ চিদ ঘন কায় জ্ঞানাঞ্জন বিমল নয়ন জ্ঞানাঞ্জন জ্ঞানাঞ্জন বিমল নয়ন বীক্ষণে মোহ যায়। ভাস্বর ভাব সাগর চির উন্মাদ প্রেম পাথার। ভক্তার জন যুগল চরণ, ভক্তার জন যুগল চরণ তারণ ভব পার। জৃম্ভিত যুগ ঈশ্বর জগ ঈশ্বর যোগ সহায়। নিরোধন সমাহিত মন, নিরোধন সমাহিত মন নিরক্ষিত কৃপায়। ভঞ্জন দুঃখ গঞ্জন করু না ঘন কর্ম কঠোর। প্রাণার্পণ জগত তারণ, প্রাণার্পণ জগত তারণ ক্রিন্দন কলিলোর। বঞ্চন কাম কাঞ্চন অতি নিন্দিত ইন্দ্রিয় রাগ। ত্যাগীশ্বর হে নরবর, ত্যাগীশ্বর হে নরবর, দেহ পদে অনুরাগ। নির্ভয় গত সংশয় দৃঢ় নিশ্চয় মানসবান। নিষ্কারণ ভকত শরণ, নিষ্কারণ ভকত সরল তজি জাতি কুলমান, সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বারি যথায়। প্রেমার্পণ সমদর্শন, প্রেমার্পণ সমদর্শন, জগ জন দুঃখ যায়। নমো নমো প্রভু বাক্য মনাতীত মন বচনৈকাধার, প্রভু মন বচনৈকাধার। জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর, তুমি তম ভঞ্জন হার, প্রভু তুমি তম ভঞ্জন হার। নমো নমো প্রভু বাক্য মনাতীত মন বচনৈকাধার। ধে ধে অঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, গাইছে ছন্দ ভকত বৃন্দ, গাইছে ছন্দ ভকত বৃন্দ, আরতি তোমার। জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার। খণ্ডন ভব বন্ধন জগ বন্ধন বন্দি তোমায়। ওম শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়।